BNP র চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব কতটা চিপার মধ্যে পড়লে তিনি শেষ সময়ে এসে বলতে বাধ্য হলেন যে গণভোটের পক্ষে তারা, এবং গণভোটের পক্ষে মানুষকে, জনগণকে, ভোটারদেরকে ভোট দেওয়ার আহ্বান জানাতে পারেন তিনি। বুঝতে পারছেন কতটা মাইনকা চিপার মধ্যে পড়লে। জামাত আমির ঠিক এই কথাটাই একটু অন্যভাবে খুব পজিটিভলি সম্মানের সাথে বলছেন। হ্যাঁ, ভালো লেগেছে বিষয়টা। আমি যদি একটু রু মানে একটু অন্যভাবে বললাম, জামাত আমির ঠিক এই কথাটা বলেছেন তারেক রহমানকে। তো বিষয়টা হচ্ছে যে আসলেই BNP যে ভোটারদেরকে নিয়ে এবং সাধারণ মানুষকে নিয়ে, জনগণকে নিয়ে তামাশা করছে, হ্যাঁ, এটা পরিষ্কার। এই সব বিবেচনায় অনেকেই বলছেন কি যে BNP কে আমরা চাই না, আমরা ধানের শীষকেও চাই না, আমরা জামাতকে চাই, আমরা দাঁড়িপাল্লাকে চাই, আমরা দাঁড়িপাল্লার যে জোট, সেই জোটকে আমরা ক্ষমতায় চাই। হুম মানে এই বিষয়গুলা, বিশেষ করে নির্বাচন ভাই আর কয়েকদিন আছে মাত্র, মানে এত জোয়ার, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। যেখানেই যাচ্ছি সেখানেই জামাত, জামাত, জামাত। আর ওই যে জামাতের যে থিম সংটা আছে, হুম, নির্বাচনী, ওয়ান্ডারফুল, আমার কাছে ভালো লেগেছে। মানে সাধারণ মানুষ থেকে শুরু করে বাচ্চারা পর্যন্ত, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, দেশি, বিদেশি, হ্যাঁ, মানে ফরেনাররা, মানে নায়ক নায়িকা থেকে শুরু করে এহেন কেউ বাদ নাই জামাত চোখে পড়ে নাই যারা এই গানটার সাথে গানটা মানে রিলস করে নাই। দারুণ না? আসলে মানুষ অনেক প্রত্যাশা করছে, অনেক বড় প্রত্যাশা করছে জামাতের কাছে। জামাত যদি ক্ষমতায় আসে, প্রত্যাশা পূরণ করতে হবে জামাতকে, হুম, এর কোনো ওয়ে নেই, সর্বোচ্চ লেভেল থেকে। এবং আমরা সেটা বিশ্বাস করি যে তারা সেটা পারবে। মানুষের যে আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন সেটা জামাত করতে পারবে, এটাই আমাদের অন্তত আমরা বিশ্বাস করি, বিশ্বাস করতে চাই। হ্যাঁ, এই দলটা তো কখনো ক্ষমতায় আসেনি, দলটা অনেক পরীক্ষিত, ছয় সাতজন নেতা তাদের জীবন দিয়ে দিচ্ছে দিয়েছে, বিদেশে চলে গেছে, মামলা হয়েছে, অনেকে বলছে উনি আর আসবেন না, কিন্তু ঠিকই চলে এসেছে, এসে মামলা মোকাবেলা করেছে এবং অ্যারেস্ট হয়েছে, ফাঁসির কাছটা চলে গেছে, কিন্তু কখনো আপোষ করেন নাই। আমরা বলি খালেদা জিয়া আপোষহীন নেত্রী, কিন্তু জামাতের এই নেতারা হচ্ছে আপোষহীন নেতা একজন। এনিওয়ে, যেটা বলছিলাম যে আসলে বারোই ফেব্রুয়ারি এটা আমাদের দিন, আমরা আমাদের স্বপ্নকে কীরকম একটি বাংলাদেশ চাই, সেই বাংলাদেশ কারা কারা তৈরি করবে, হুম সেটা আমরা চোখ বন্ধ করে আমাদেরকে একটু ভাবতে হবে। আমরা দেখেছি বিএনপিকে, আমরা দেখেছি বিএনপির দুর্নীতি, অনিয়ম, স্বেচ্ছাচারিতা, সন্ত্রাস, চাঁদাবাজি, মাস্তানি, ইভেন এখনও তো চাঁদাবাজি করছে ভাই। তাহলে এই বিএনপিকে কি আমরা চাইবো? বাংলাদেশটাকে, স্বপ্নের বাংলাদেশ ভুলুণ্ঠিত হয়ে যাবে। আমরা জামাতকে দেখি, দেখতে চাই। জামাত যদি না পারে, ব্যর্থ হয়, যদি তারা মানে অনিয়ম দুর্নীতিতে, তাহলে বাংলাদেশ তো আর সেই বাংলাদেশের মানুষ তো আমরা তো এখন খুবই সচেতন, কোনো কথা নাই। আমি নিজে দাঁড়াবো, জামাতের বিরোধিতা করব, সরকারের বিরোধিতা করব। এবং ওই যে ধরেন যে কেউ স্বেচ্ছাচারিতা করবে, সে সুযোগ কিন্তু নাই। সাধারণ মানুষ সেকেন্ডে নেমে যাবে এক ডাকে এবং পতন উঠাই ফেলবে। সো আমরা দেখি, আমরা জামাতকে একবারের জন্য দেখতে দেখতে চাই। আশার প্রতিফলন, আশার বাস্তবায়ন কতটুকু করবে সেটাও আমরা দেখতে চাই। আমরা চাই সুখী, সমৃদ্ধশালী, ইনসাফের একটি বাংলাদেশ। হ্যাঁ, সেই জায়গায় আমরা জামাতকে সমর্থন করতেই পারি। দর্শকের বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং মানুষকে সচেতন করার জন্য হলেও এই ভিডিওটি শেয়ার করুন। মানুষ অন্তত একটু যদি সচেতন হয়, ভোটটা অন্তত সচেতনভাবে যদি দেয়। আরেকটা বিষয় সর্বশেষ বলে রাখতে রাখতে চাই আমি, সেটা হচ্ছে যে ঋণ খেলাপি খেয়াল রাখবেন না, তাকে ভোট দেবেন না। চাঁদাবাজি, কারা জড়িত, চাঁদাবাজিকে পুনর্বাসন কারা করছে, কারা চাঁদাবাজির সাথে জড়িত, কারা চাঁদাবাজ চাঁদাবাজদের পুনর্বাসন করছে, চাঁদাবাজদের নিয়ে চলে, তাদেরকে অ্যাভয়েড করবেন, ভোট দিবেন না। ইনসাফের পক্ষে কারা, তাদেরকে ভোট দিবেন। দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।